এবং আমি বুঝতে পারছি যে আমাদের চেয়ে, আমার চাইতে আপনারা ভালো আছেন। তবে এই কথা ঠিক, যে কথা মুশফিক বললেন, এই গরমে কষ্ট দেওয়াটা অন্যায় হবে। আমি কষ্ট দিতে চাই না। আমি বিশেষভাবে মুশফিককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবার তরফ থেকে। প্রথমত আজকে এই অনুষ্ঠানে আসার জন্যে, দ্বিতীয়ত উনি এতদিন ধরে যে স্ট্রাগলটা করেছেন, যেটা আমাদেরকে উৎসাহিত করেছে, সাহস জুগিয়েছে। শেষের দিকে মানুষের মধ্যে একটু হতাশা তো হয়েছিলই, আমেরিকা কী করলো ভাই, বেশি কথা বলে কাম করে না, অর্ধেক করতে পারে অর্ধেক করতে পারে না, পৃথিবীর বহু জায়গায় হেরে গেছে, বাংলাদেশে ওরা হেরে গেল শেখ হাসিনার কাছে। কিন্তু শেষ পর্যন্ত যা হয়েছে তা তো আমাদের চোখের সামনে। দেড় মাস আগেও ভাবতে পারতেন না আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এই অনুষ্ঠানের কথা। দেড় মাস আগে মুশফিকুল ফজল আনসারিও ভাবতে পারেননি দেড় মাস পরে উনি বাংলাদেশে আসতে পারবেন, আমাদের সবার সাথে কথা বলতে পারবেন। বাংলার যে বীর জনগণের অসম সাহসিকতায় এই অর্জন আমাদের হয়েছে, তাদের সবাইকে, সবার আত্মত্যাগকে, জীবনদানকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা এই অনুষ্ঠানের ব্যানার দিয়েছি জন আকাঙ্ক্ষা। এটা এই জন্যই দিয়েছি যে একটা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে এই আন্দোলনের মধ্যে। শিক্ষার্থীরা বলেছে নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি? যে দেশ ছিল তাই তো, সেই দেশকে আপনি গুণগতভাবে উন্নত করবেন। আমরা বলেছি সেই দেশ হবে গণতান্ত্রিক, সেই দেশ হবে মানবিক গুণ সম্পন্ন, সেই দেশ হবে কল্যাণের, যেটা জনগণের কল্যাণেই সবসময় নিবেদিত থাকবে। এবং জনগণ এরকম একটা দেশ পাবে যেই দেশে নিশ্চিন্তে ঘুমাতে পারবে, বুক ভরে শ্বাস নিতে পারবে, অবাধে পথ চলাচল করতে পারবে, নারীর স্বাধীনতা থাকবে, নিশ্চিন্তে ভোট দিতে পারবে এবং নিশ্চয়ই পেট ভরে খেতেও পারবে। ওই বাংলাদেশ গড়ে তোলবার সংগ্রামটা এখন। লড়াই যা তা শেষ হয়েছে। লড়াই মানে রাস্তার যে লড়াই, অবরোধ, ঘেরাও, গোলাগুলি, জীবনদান, এই লড়াই এখন আপাতত শেষ। এখন যে লড়াই সেটা হচ্ছে এই দেশ বিনির্মাণের। অন্যান্যরা বক্তৃতা করেছেন, তার মধ্যে আমি যাচ্ছি না। কি হলে দেশ এমন হবে যাতে আবার ওই স্বৈরতন্ত্র ফিরে না আসে? কি হলে দেশ এমন হবে যাতে নিরাপদে ভোট দিতে পারবো? কি হলে এমন হবে যাতে রাজনৈতিক দলগুলো খুব ভদ্র হয়ে যাবে? মানুষ এরকম মনে করে যারা রাজনীতি করে ভালো না, এখন যদি ভোট নেন তাহলে অন্তর্বর্তী সরকার দেশের যে কোনো দলের চাইতে বেশি ভোট পাবে। মানুষ এরকমই মনে করে রাজনৈতিক দলগুলো কথা রাখে না, বেশি কথা বলে, ক্ষমতার লোভ করে, নিজেরা নিজেরা মারামারি করে, খুনাখুনি করে, এদের দিয়ে আমাদের কোনো কল্যাণ হবে না। এই সময় আমাদের আবার বলবার সময় হয়েছে। কিছুদিন আগে দেশে একটা আন্দোলনের মতো ছিল ফেসবুকে, I hate politics hashtag. এখন এইবারে এই দুদিন আগেও একটা টকশোর মধ্যে আমাকে জিজ্ঞেস করেছিল, আমাকে যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন তিনি জিজ্ঞেস করলেন যে ছাত্ররা তো রাজনীতি নিষিদ্ধ চায় ক্যাম্পাসে। একটি মেয়ে ছিল, ছাত্র ইউনিয়ন করে, তার আন্তর্জাতিক তার কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ বা কিছু, উনি ব্যাখ্যা দিলেন আমরা রাজনীতি ঘৃণা করি না, আমরা রাজনীতি চাই, কিন্তু সেই রাজনীতি হবে তোষামোদকারী বতি রেখে, সেই রাজনীতি কেবলমাত্র বংশানুক্রমিক উত্তরাধিকার সূত্রে হবে না, সেই রাজনীতি চামচামি করবে না, চাঁদাবাজি করবে না, সেই রাজনীতি গুন্ডামি মাস্তানি করবে না। তার মানে সবাই চাইছেন একটা নতুন বাংলাদেশ, মানে নতুন দল, নতুন নেতৃত্ব, সব কিছু নতুন করে যে দেশটা সবার জন্য সুন্দর হবে। দায়িত্বটা প্রধানত এখন যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারে, ডক্টর ইউনূস বলেন যারা আমরা সরকারে আছি তারা সবাই ব্যক্তিগতভাবে নিজ নিজ পেশায় সফল, কিন্তু যে দায়িত্ব তিনি পেয়েছেন সেটা হচ্ছে একেবারেই রাজনৈতিক, সেই রাজনীতিতে তাদের কোনো অভিজ্ঞতা নাই। বিস্তারিত ব্যাখ্যা করব না, অনেক ভুল করছেন তারা, অনেক প্রশ্ন তৈরি হয়েছে প্রশাসনে, পুলিশে, অন্য সব জায়গাতে, কিন্তু তারপরেও মানুষ মনে করে তাদের সাকসেসফুল হতে হবে। তারা যদি ব্যর্থ হয় তার মানে পুরো অভ্যুত্থানটা ব্যর্থ হলো। অতএব রাজনৈতিক দলগুলোর কাছে আমি বলি, একটা পরিবর্তন হয়েছে, এর জায়গায় বি এসে এর মতো আচরণ করবেন, এইটা হবে না। যদি মনে করেন আমার ক্ষমতা আছে, বিরাট বপু, আমি যা ইচ্ছা তা করতে পারবো, আমি বলি তাও পারবেন না। পৃথিবীটা বদলেছে। ফ্রান্সে চার নম্বরের দল ক্ষমতায় গেছে ভোটে, এইখানেও মুসলিম লীগের কোনো খবর নাই। যদি কেউ মনে করে যে আমার দল বড় বলেই আমি জনআকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে আমার মতো করে করতে পারি, চেষ্টা করে দেখতে পারেন। সময় যত বইতে থাকবে তত আপনাদের জনপ্রিয়তায় ভাটার টান লাগতে থাকবে। You must behave, you must behave. এই যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষা অনুযায়ী নিজেদের দল তৈরি করেন, নিজেদের জ্ঞানের পরিধি বাড়ান। এখন জ্ঞানেরই চর্চা হবে, এখন সত্যের অনুসন্ধান হবে, এখন সত্য সঠিকের কাছে পৌঁছাবার জন্য জনগণের সংগ্রাম হবে। সংস্কার মানে কেবল কনস্টিটিউশনাল চেঞ্জ নয়, সংস্কার মানে আপনার নিজের কলবও সংস্কার করতে হবে, আপনার ইমান ঠিক করতে হবে, দুই নম্বরই ধান্দা ছাড়তে হবে, এবং যদি মনে করেন জনগণকে ব্লাফ দিয়ে জিতে যেতে পারবেন, সেই দিন সমাপ্তির পথে।
এই বিশ্বাস যদি আমাদের থাকে, তাহলে যে জন আকাঙ্ক্ষার কথা আমরা বলছি সেটা বাস্তবায়িত হবে এই গরমের মধ্যে। এরপরে আরও জন আকাঙ্ক্ষা।